তিনি কোথায় থাকেন ডু ইউ নো হাই হি হে লিপস ইউ নো হোয়াই আর হে লিপস তুমি যা বলেছিলে তা আমি শুনতে পারিনি আই কুড নট হেয়ার হোয়াট ইউ হ্যাড সেই আই কুড নট হেয়ার হট ইউ হ্যাড সেইট গতকাল কেন আসনি তা আমাকে বলো টেল মি হোয়াই ডিড ইউ নট কাম টেল মি হোয়াই ডিড ইউ নট কাম ই্টার্ডে শহরে কলেরা দেখা দিয়েছে কলেরা হ্যাজ ব্রোকেন আউট ইন দ্য টাউন কলেরা হ্যাজ ব্রোকেন আউট ইন দ্য টাউন তিনি বললেন যে তাহার ভাই বাড়িতে নেই হিট দ্যাট হিজ ব্রাদার ওয়াজ নট এট হোম হি সেই দ্যাট হিজ ব্রাদার ওয়াজ নট এট হোম এভারেস্ট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শৃঙ্গ এভারেস্ট ইজ দ্য হাইয়েস্ট ইন দ্য ওয়ার্ল্ড এভারেস্ট ইজ দ্য হাইয়েস্ট পিক ইন দ্য ওয়ার্ল্ড ধোনিরা সবসময় সুখী নয় দ্য রিচ আর নট অলাইজ হ্যাপি দ্য রিচ আর নট অলাইজ হ্যাপি বসন্তকে ঋতুরাজ বলা হয় দ্য স্প্রিং ইজ কল্ড দ্য কিং অফ দ্য সিজন দ্য স্প্রিং ইজ কল্ড দ্য কিং অফ দ্য সিজন্স আমি বিদ্যালয়ে পৌঁছা মাত্র ঘন্টা পড়িয়ে গেল স্কুল লাস্ট নাইট আই স্লেপ্ট এ সাউন্ড স্লিপ লাস্ট নাইট একটু হাস এ লিটল লাফ এ লিটল একথায় বল ইউনিটি ইজ স্ট্রেংথ ইউনিটি ইজ স্ট্রেংথ বাবা বলেন মিথ্যা বলিও না ফাদার সেই এ লাই ফাদার ডোন্ট এ লাই আজ সকালে তুমি কী খেয়েছিলে হট ডিড ইউ ইট দিস মর্নিং হট ডিড ইউ ইট দিস মর্নিং বাবা বলেন মিথ্যা বলিও না ফাদার সেই এ লাই ড တယ်လေးလိုက်